অরেঞ্জ চিলা।
হ্যাঁ, আজকে বছরের শেষ করলেন না, তা আজকে একটু ভালো ভালো জিনিস দেখাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন হলুদ গড়া চুইঠাল বাচ্চা, মাশাআল্লাহ কি সুন্দর একটা কেটিএম টেডি এই পেয়ারটা।
জি ভাই।
এগুলার বাচ্চা কাচ্চা ফ্লাইং করাইতে পারবো।
ভাই এগুলা ফ্লাইং করতে পারবো 8 থেকে 10 ঘন্টা।
চকো রেসার একটা পেয়ার দর্শক, রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে বেশ কিছু কবুতর আজকে আপনাদের কাছে দেওয়া হচ্ছে। দর্শক সবজি গররা একটা পেয়ার দর্শক, এদের বাচ্চাও কিন্তু আছে, আপনি বাচ্চা পাবেন না, শুধু ডিম বাচ্চা করছেন।
জি ভাই। ভাই 100-তে 100। এই মাদির লাগে হলুদ গড়া মাদির লাগে দিলে সব হলুদ বাচ্চা বেরে,
হলুদ গড় এই মাদির লগে জেনর দিবে হলুদ গড়া বাচ্চা বের হয়।
মানে এই বাচ্চা নিবেন আর উড়াইবেন।
একজোড়া ফকির কুল, একজোড়া সাকি টেডির লাল মুসালদম চুইঠাল একটা পেয়ার।
এক জোড়া আপনার রয়্যাল জি, এই শীতে উড়াইবেন।
কত চাচ্ছেন এই জোড়াটা আজকে? এই শীতেই উড়াবে। প্রিন্স কামাগারের এক জোড়া বাচ্চা আর হচ্ছে গোল্ডেনের বাচ্চা এক জোড়া, লাল গিয়ারে ময়না ঝাঁক, এটা হচ্ছে নটটা।
এই যে মাদিটা,
এই যে মাদিটা, মাদিরা গলা কষা দর্শক দেখেন, চুইঠাল লাল দোবাস টকটকা লাল গিয়ারের একটা পেয়ার।
জি
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আছি রুবেল ভাইয়ের কবুতর লফটে, আর রুবেল ভাই ব্রিডিং লফটে মহাব্যস্ত, কবুতরকে খাবার পানি দিচ্ছে। আর এখন তো শীতকাল, একটু যত্নটা বেশি বেশি নিতে হয়। তাছাড়া দেখেন এই যে এখানে সবজি করা বাচ্চা সহ আছে, এখানে লাল গড়া ওই যে বাচ্চা ফুটছে দেখেন, মাশাল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন লাল গড়া বাচ্চা সহকারে আছে। এরকম যারা ব্রিডিং কবুতর খুঁজতেছেন চাইলে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কি কবুতর? সিলভার গররা, এটাও বাচ্চা আছে।
এটাও বাচ্চা
তারপরে এই যে লাল গররা নিচে বাচ্চা, এই যে নিচে বাচ্চা, উপরে উপরে কি ডিম দিবে? আবার ডিম দিয়ে দিছে, অলরেডি ডিম দিয়ে দিছে দর্শক।
ডিম দিছে। জি,
এরকম ব্রিডিং লফটের ব্রিডিং কবুতরগুলো যদি আপনাদের লাগে আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে হলুদ গররা আছে, ঝোপ্পা মুজওয়ালা, লাল গররা, সিলভার গররা, সবজি গররা। তাছাড়া রুবেল ভাই আজকে কি কালেকশন দিবেন?
আজকে কালারিংই থাকবে বেশি, কালারিং থাকবে বেশি।
কালারিং কবুতর বেশি থাকবে,
তবে ইনশাল্লাহ অনেকে আমার পাকিস্তানি কবুতরের লেগে নক দেয়, আগামী সপ্তাহ থেকে আপনারা পাকিস্তানি কবুতর পাবেন, রেগুলার পাবেন।
রেগুলার পাবো ইনশাল্লাহ। আচ্ছা, মোবাইল নাম্বার, লোকেশন।
01909772497, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবই আছে। আমার ঠিকানা আছে হাসনাবাদ, বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি আসলো প্রথমেই?
জি ভাই। ভাই দুইটা সাখী টেডি, জি
সাকি টেডির বাচ্চা, পাকিস্তানি সাকি টেডির জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা।
জোড়া বাচ্চা,
দর্শক ভিডিওর শুরুতেই আজকে পাকিস্তানি বাচ্চা দিয়ে রুবেল ভাই ভিডিওটা শুরু করে দিল।
না দুইটা ফকির কুলের বাচ্চা দুটো, জি
ফকির কুল, ফকির কুলের বাচ্চা দর্শক দেখেন, জোড়া বাচ্চা তো না, দেখেন কোনো বাচ্চার কোনো গোটাগাটি কোনো কিছু নাই মাশাল্লাহ।
জোড়া বাচ্চা
এক জোড়া সাকি টেডি, এক জোড়া ফকির কুল, দুই জোড়া বাচ্চা, দুই জোড়া বাচ্চা।
ফকির কুল, জি দুই জোড়া বাচ্চা।
কোন জোড়া বাচ্চা কত চান? দুই জোড়া একসাথে কত চান?
সিঙ্গেল যদি নেয় 1500 করে জোড়া, একসাথে নিলে পরে কত 3000 টাকা।
আচ্ছা, হুম হুম
আজকের জন্য দুই জোড়া বাচ্চা 2500, তারপরেও 100 টাকা কম, 2400।
2400, দুই জোড়া বাচ্চা 1200 করে পড়ে গেল।
দুই জোড়া মানে কত করে পড়লো? 1200 করে, 2400, 1500 টাকা।
তবে এক জোড়া নিতে গেলে 1500। এক জোড়া ফকির কুল, এক
জি, এই বাচ্চা নিবেন আর উড়াইবেন।
জোড়া ফকির কুল, এক জোড়া সাকি টেডির বাচ্চা।
এক জোড়া আপনার রয়্যাল সাকি টেডির বাচ্চা, ভাইয়া, ভাইয়া এক জোড়া তুলা কবুতর।
বড় ভাই কি আসলো ভাইয়া? তুলা কবুতর, নর না মাদি?
জি ভাই, এটা নর, এই যে তার মাদি।
এটা নর। এই হচ্ছে তার মাদি। মাশাআল্লাহ, চোখ কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডিংও সুন্দর,
জি, স্ট্যান্ডিংও সুন্দর, চোখ সুন্দর হলে প্রেমে পড়েন না, স্ট্যান্ডিং দেখে প্রেমে পড়েন।
স্ট্যান্ডিং দেখেও প্রেমে পড়েন দর্শক।
জি জি ভাই।
খুলনার তুলা, খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর মাশাআল্লাহ। এগুলো ফ্লাইং টাইম কেমন আছে রুবেল ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ফ্লাইং টাইম তো ভালোই হবে, তুলা কবুতর, জাম্পায়ের কবুতর ভালো তো হবে
জাম্পায়ের কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর পেয়ারটা। ডিম বাচ্চা করছে এগুলা?
না ভাই। মাদি নিউ অ্যাডাল্ট, নর এক দশক।
এক দশক। কত চাচ্ছেন এই?
আমি জোড়া দিব আর কি, যাইনি ভাই জোড়া দিতে হইব।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই আমি তো 2500 3000 বেচে অত দাম চেয়ে লাভ নেই।
আজকে কমায় দেন একটু।
মানে আজকে তো আমাদের ভিডিও শেষ এই বছরে, এটা তো আর বলা দেখা হবে না, সামনে বছর দেখা হবে।
এই বছরে শেষ, এই বছর আর দেখা হবে না, সামনে বছর আইসেন। আচ্ছা, কত চাচ্ছেন এই বছরে বলেন?
বিদায় বন্ধু এই বছরের জন্য মাত্র 1500 টাকা, 1500 তুলা কবুতর।
আচ্ছা, মাত্র 1500 তুলা কবুতর। ভাই এই সুযোগ আর পাবেন না, মাত্র 1500 টাকা এক জোড়া রানিং তুলা পেয়ার, ফ্লাইং করবেন, ডিম বাচ্চা করবেন, খালি মনটা ভরে খালি কবুতর উড়াবেন একদম।
জি ভাই একদম 1500 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, অরেঞ্জ চিলা।
ভাইয়া হ্যাঁ আজকে বছরের শেষ করলাম না, তা আজকে একটু ভালো ভালো জিনিস দেখাইতে হবে না আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে দর্শক অরেঞ্জ চিলা দর্শক।
তবে কবুতর যদি রোদ্রে দিয়ে দিতাম তাহলে বুঝতে পারতেন পুরো অরেঞ্জ।
আমি একটু দেখাই দিই দর্শক, অরেঞ্জ চিলা কিন্তু এই যে এত সুন্দর করি থাকতে হবে, দেখেন কি সুন্দর করি। এটা নটটা, এটা মাদির।
জি মাদিটা।
এই যে দেখেন কি সুন্দর করি, ফুল অরেঞ্জ, কোনো সাদা পালক আছে?
জি ভাই। ভাই একটা ইঞ্চি নাই, তবে যদি উঠে তাহলে এটা আমার ভাগ্য আর হের ভাগ্য।
একটা ইঞ্চি কোনো আচ্ছা, কত চাচ্ছেন এই অরেঞ্জ চিলা পেয়ারটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দাম চাইলে 2000 না, 2000 না, একদম মাত্র 1600 টাকা।
হুম
হ্যাঁ ভাই 1600 টাকা কেলে অরেঞ্জ চিলা, হ্যাঁ 1600 টাকা ভাই, সীমিত লাভে বলে দিচ্ছি ভাই।
অরেঞ্জ চিলা তো মাত্র 1600, একদম 1600। ভেজাল করবেন না কিন্তু, দিয়ে দিবেন একদম 1600 টাকা।
বেজার না না ভাই, দিয়ে দেবো, দিয়ে দেবো, 1600 টাকা দিয়ে দেবো, 1600
অরেঞ্জ চিলা, ডিম বাচ্চা শিওর আছে,
ভাই। একবারে নিউ অ্যাডাল্ট কবুতর, ডিমই তো পারেনি, জোপ্পা মোজালা ভাই।
একদম ঝোপ্পা মুজওয়ালা কবুতর। ভাই কি দিলেন ভাইয়া?
ভাইয়া চুইনা চুইঠাল জোপ্পা মোজাওয়ালা নর, এই যে এটাও নর।
চুইনা চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা, নর না মাদি? মাদি, এটাও নর, মানে সিঙ্গেল।
জি ভাই সিঙ্গেল। আর মেন মূলত কথা হইছে এই যে কবুতর গুলা জোড়া করে দিছে আমার, তিনোটা নর হয়ে গেছে, তিনোটা নর হয়ে গেছে,
তিনোটাই নর হয়ে গেছে, মানে একটা জোড়া একটা সিঙ্গেল নর বলে দেওয়া, তিনোটাই নর হয়ে গেছে।
তিনোটা নর হয়ে গেছে।
আচ্ছা আপনি কি,
আর নরের সিরিয়ালে দিয়ে দিলাম,
আচ্ছা তিনটাই নর,
হ্যাঁ লগে আরেকটা নর দিলাম, গররা জোপ্পা মোজাওয়ালা,
গররা ঝোপ্পা মুজল, এখানে চুইনা চুইঠাল দুইটা দোনোটাই মজাওয়ালা, দোনোটাই।
তিনটা, একটা চুরি মোজা আর দুইটা মোজাওয়ালা।
আচ্ছা কোনটা কত চাচ্ছেন ভাই?
আচ্ছা আমি দেখাই একটা একটা করে। এই যে এইটা, এই চুরি মোজা আলাদা, হ্যাঁ 500 টাকা, 500।
লাল গিয়ারের, মাত্র। আচ্ছা এই যে এইটা লাল গিয়ারের, লাল গিয়ারের,
কোনটা? এইটা, এইটা যদি না 1000 টাকা, ওই যে ওইটা নিলে 1000 টাকা। আর ওই কালো করা নটটা একদম 2500 টাকা, একদম 2500 টাকা, জোপ্পা মোজাওয়ালা।
একদম 2500, ঝোপ্পা মুজাওয়ালা। ভাইয়া লাল মুসালদম চুইঠাল লেজ কয়টা?
হ্যাঁ ভাইয়া লাল মুসালদম লেস মাদির 12টা, নরের 11টা।
আচ্ছা, এটা মাদিটা, নরের 11টা, মাদির 12টা।
ভাই
একটা কি কম আছে?
বছর শেষে মিথ্যা কথা কয়ে আমি ইচ্ছা ভাই সারা বছরে মিথ্যার বাগিদার নিতে চাই না, ঠিক আছে।
আচ্ছা,
নরের একটা লাল, মাদির পারফেক্ট।
নরের একটা বাচ্চা কেমন আসে?
ভাই বাচ্চা লিখিত দিয়ে একদম শিওর যে করবো ভাই, আপনি জানেন কেমনে ভাই, পরিচিত লোকের টানছি।
পরিচিত লোক থেকে আনা।
জি, দুই জোড়া কবুতর আনছি, লাল আর লাল দোবাস, পরিচিত লোকের থেকে।
আচ্ছা, লাল মুসালদম চুইঠাল একটা পেয়ার।
জি ভাইয়া কোনো দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা, একদম 3000 টাকা, সদাই বিদায়, একদম 3000।
কত চাচ্ছেন এই জোড়াটা আজকে? একদম 3000, সদাই বিদায়। লাল মুসালদম একটা পেয়ার একদম 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করা যাবে না।
জি না,
একদম ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার।
একবার বিডিং মাস্টার পেয়ার।
চোখা ঝুটির দর্শক দেখছেন কবুতর কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। ভাইয়া এবার কি ভাইয়া?
ভাইয়া ভাইয়া প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার বাচ্চা, প্রিন্স কামারগারের বাচ্চা, জোড়া বাচ্চা।
জি বাচ্চা, জি ভাই জোড়া বাচ্চা। হ্যালো, এটা বলতে হইব
এটা কি গোল্ডেন?
গোল্ডেনের বাচ্চা।
গোল্ডেনের বাচ্চা দর্শক, চিনা লাইছি মানে আপনার লগে আছি না দর্শক।
ভাই চিনা পাইছেন?
গোল্ডেনের বাচ্চা, প্রিন্স কামারগারের বাচ্চা।
জি ভাই হ্যাঁ, এই যে দুই জোড়া, 2 নাম্বার প্যাকেজ 2,
কয় জোড়া যাবে বাচ্চা? দুই জোড়া বাচ্চা যাবে দর্শক। প্যাকেজ নাম্বার 2, এক জোড়া গোল্ডেনের বাচ্চা, এক জোড়া প্রিন্স কামারগারের বাচ্চা।
প্রিন্স কামাগারের বাচ্চা।
কোন বাচ্চা কত চাচ্ছেন ভাই?
দুই জোড়া বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করবে না, একদম 3000 টাকা, একদম 3000।
একদম 3000।
এই শীতে উড়াইবেন।
এই শীতেই উড়াবেন, মন ভরে উড়াবেন।
হ্যাঁ মন ভরা, চোখ তো লাল, এটা বলাই লাগবে না।
হুম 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 প্রিন্স কামারগারের এক জোড়া বাচ্চা আর হচ্ছে গোল্ডেনের বাচ্চা এক জোড়া, একদম।
জি ভাই একদম 3000।
রুবেল ভাই, গররা চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা, ঝোপ্পা মুজওয়ালা কালো গররা চুইঠাল একটা জোড়া।
ভাই গররা চুইঠাল মুজওয়ালা। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর চুইঠাল কালো গররা ঝোপ্পা মুজওয়ালা একটা পেয়ার। এগুলা ডিম বাচ্চা করছে
ভাই নতুন আনছি, ডিম বাচ্চা না করলে কেমন কম করছে।
দর্শক, নতুন আনা কবুতর, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি দিন
ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবেন দর্শক। ঝোপ্পা মুজওয়ালা এক জোড়া কালো গররা পেয়ার চুইঠাল। কত চান এই চুইঠাল কালো গররা পেয়ারটা আজকে?
একদম ভাই মুজওয়ালা 2000 টাকা, একদম 2000, সদাই বিদায়।
একদম 2000, সদাই বিদায়। সব সুযোগ কি এখানেই শেষ?
সব সুযোগ এখানে শেষ। দেখেন একটা নর দিছি সিঙ্গেল মুজওয়ালা একদম 2500 টাকা, ওই জায়গায় একটা জোড়া দিছি 2000 টাকা,
যে চিনবেন সেই কিনবেন, যে বুঝবেন সেই নেবেন।
সেই কিনবেন। জি জি 2000।
সিঙ্গেল নটটা 2500, জোড়াটা 2000। ভাইয়া গিয়াসুল্লি চুইঠাল, চুইঠাল গিয়াসুল্লি জোড়া মুজওয়ালা, মুজওয়ালা গিয়াসুল্লি চুইঠাল একটা পেয়ার।
ভাইয়া গিয়াসুল্লি চুইঠাল জোড়া মুজওয়ালা
কেমন এগুলা
রেট নাকি ভাই?
উড়ে কিরকম?
গিয়াসুল্লি 1.5-2 ঘন্টা তো উড়ে।
1.5-2 ঘন্টা উড়ে, উড়লে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে।
জি দেখ সুন্দর লাগে।
খুব সুন্দর এক জোড়া গিয়াসুল্লি কবুতর দর্শক, দেখতে অনেক সুন্দর একটা পেয়ার, মুজওয়ালা পেয়ার চুইঠাল।
জি ভাই
এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ সবই গ্যারান্টি আছে ভাই, সবই গ্যারান্টি।
সবই গ্যারান্টি আছে। কত যাচ্ছেন এই গিয়াসুল্লি চুইঠাল মুজওয়ালা পেয়ারটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবো না ভাই, মাত্র 1200 টাকা, 1200 টাকা মুজওয়ালা গিয়াসুল্লি 1200।
মাত্র 1200। মুজওয়ালা চুইঠাল গিয়াসুল্লি একদম 1200। ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া ভাইয়া এটা হলো প্রিন্স কামাগা, মাদিরার চোখ একটু লাল আছে আর নটটা লাল লুল গেছে গা, বাচ্চা বাচ্চা লওয়া কবুতর তো, breeding pair, master pair.
প্রিন্স কামারগার, বাচ্চা নেওয়া কবুতর, breeding pair, master pair, Prince কামারগার।
জি ভাই,
প্রিন্স কামারগার একটা জোড়া ব্রিডিং পেয়ার। দর্শক দেখেন, এই যে চোখটা দেখলে বুঝতে পারবেন, রোদে রাখলে লাল হয়ে যাবে, একেবারে same to same carbon copy.
হ্যাঁ
এদের বাচ্চা কাচ্চা ফ্লাইং করা যাবে।
ফ্লাইং করা যাবে।
দেখেন দর্শক, খুব সুন্দর একটা প্রিন্স কামারগার জোড়া। যারা প্রিন্স কামারগার উড়াতে চান বা পাকিস্তানি কবুতর উড়াতে চান তারা রুবেল ভাইয়ের কবুতরগুলো নিতে পারেন। কত চান পেয়ারটা আজকে?
ভাই একদম 2500 টাকা।
একদম 2500, সদাই বিদায়, সদাই বিদায়, একদম 2500 টাকা হলে প্রিন্স কামারগার এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন।
জি ভাই, সদাই বিদায় 2500।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া এটা ময়না যাক নর মর।
ময়না ঝাঁক, বড় মাথার, বড় মাথার একটা নর কবুতর, ছাড়েন তো, একেবারে টকটকা লাল গিয়ারের, একেবারে লাল গিয়ারের ময়না ঝাঁক।
জি আচ্ছা, একদম লাল গিয়ারে,
এটা হচ্ছে নটটা, এই যে মাদিটা দর্শক, মাদি তো বড় সাইজ, বড় মাথার লাল গিয়ারের এক জোড়া ময়না ঝাঁক কবুতর, মাশাআল্লাহ।
এই যে মাদিটা, হ্যাঁ বড় সাইজের। জি
এগুলা ডিম বাচ্চা করছে,
ভাই একবারে পারফেক্ট কবুতর
একেবারে ওভার সাইজের দর্শক ময়না ঝাঁক একটা পেয়ার। এগুলা ময়না ঝাঁক কি ফ্লাইং ট্লাইং করে নাকি?
ভাই, যাক কবুতর তো উড়লে ফ্লাইং করবোই, দেখতে সুন্দর লাগে।
দেখতেও সুন্দর লাগে। কত চান এই ময়না ঝাঁক পেয়ারটা আজকে ভাই?
একদম ভাইয়া 1500, 100 টাকা ছাড় আছে, 1400 টাকা, মাত্র 1400।
1400 টাকা, মাত্র 1400 টাকা ময়না ঝাঁক, টকটকা লাল গিয়ারের বিগ সাইজের এক জোড়া ময়না ঝাঁক কবুতর আজকে মাত্র 1400 টাকা।
ময়না যাক 1400 টাকা, শিওর
শিওর ভাই? আজকে রুবেল ভাই বছরের শেষ অফার দিয়ে দিতেছে মাত্র 1400 টাকা এক জোড়া ময়না ঝাঁক কবুতর।
1400 টাকা।
রুবেল ভাই, খাকি মুজওয়ালা ভাই, আজকে কবুতরগুলো দেখছেন, আজকে কি কি কবুতর রুবেল ভাই দিচ্ছে আপনাদের দেখেন।
ভাই খাকি মুজাওয়ালা।
দুধ খাকি মুজওয়ালা পেয়ার, গিয়ারটা দেখেন লাল গিয়ারের, নর্মাদি দুইটাই লাল গিয়ারের, দুধ খাকি মুজোওয়ালা একটা পেয়ার।
জি ভাইয়া লাল গিয়ারে
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাই এখন পর্যন্ত?
ভাইয়া কইলে বহুত পাওয়া যায়, এগুলো অন্তত ডিমই পারে না।
ডিমই পারে নাই,
একবারে নিউ অ্যাডাল্ট কবুতর, মাদি 9 পড়েন 9 10 পড়েন।
মাদি 9 পর নর 10 পর, একেবারে সদ্য নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, একদম বুট ঠোঁটের লাল গিয়ারের কবুতর, দুধ খাকি ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার।
জি ঠোঁটটা কি দেখছেন, বুট ঠোঁটের, লাল গিয়ারের কবুতর, কবুতরগুলো উড়ানো কবুতর ভাই। জি ভাই দাম চাইলে বহুত, দাম দুম চামো না ভাই, মুজা কবুতর মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500,
কত চান এই দুধ খাকি ঝোপ্পা মুজোওয়ালা পেয়ারটা? মাত্র 2500, একদম 2500 টাকা। ঝোপ্পা মুজোওয়ালা দুধ খাকি একটা জোড়া একদম 2500।
2500 ভাই।
প্রিয় বড় ভাই, একটু যদি ডিসকাউন্ট করে দেন তাহলে তো ভালো হয়, বছর শেষ না ভাই।
আচ্ছা 200 ছেড়ে দিলে হইব 2300, যান 2200 টাকা।
কত? 2300, 2200 টাকা।
জি 2200,
2200 টাকা দর্শক, ঝোপ্পা মুজোওয়ালা দেখেন, ঝোপ্পা মুজোওয়ালা দুধ খাকি একটা পেয়ার মাত্র 2200 টাকা।
2200 টাকা ভাই।
রুবেল ভাই কি দিলেন এটা?
লালগড়া নর।
লালগড়া নর, মাকড়া চোখের, দোনোটাই মাকড়া চোখের লাল গররা জোড়া, ফুল ফ্রেশ,
জি মাকড়া চোখে, জোনোটাই মাকড়া চোখে, জোড়া একদম ফ্রেশ, মাত্র নিউ অ্যাডাল্ট কবুতর, মন্টিং আছে।
মল্টিং এ আছে।
জি জোড়া।
লাল গররা একটা জোড়া, খুব সুন্দর এক জোড়া লাল গররা কবুতর, সামনেরটা নর পেছনেরটা মাদি কবুতর।
জি ভাই।
কত চান এই লাল গররা জোড়াটা?
ভাই দাম চাইলে বহুত, আমার তো লাল গড়া নিতে হইলে মানুষের ব্যাংকে টাকা রাখতে হয়, আর এটা নিতে হইলে পকেটে টাকা রাখলে চলবো।
আচ্ছা কত?
মাত্র 3000, 3000, মাত্র 3000
মাত্র 3000, নাট্টু কম্বো, বছর শেষের অফার, দেন না একটা ধাক্কা দেন, বছর তো শেষ।
দিমু 2500, 2500 জি
2500 লাল গররা, চুইঠাল লাল গররা জোড়া আজকে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
সামনেরটা মাদি, পেছনেরটাই নর।
নর।
ভাইয়া, বাচ্চা, পাকিস্তানি বাচ্চা, গলা লালের বাচ্চা, পাকিস্তানি গলা লালের জোড়া বাচ্চা না?
ভাইয়া বাচ্চা, পাকিস্তানি বাচ্চা, গলায় লাল, জি ভাই, জোড়া বাচ্চা, একই বাবা মায়ের, এটি ফাইটটা বড় হইলে একদম ফ্রেশ হয়ে যাবো, সাদা হয়ে যাবো, কারণ এক জোড়া রয়্যাল টেডি বাচ্চা, জি ভাই, এটা আইসটা অন্যরকম আয়া পড়ছে।
একই বাবা মায়ের, একই বাবা মায়ের পাকিস্তানি ফ্রেশ হয়ে যাবো, না সাদা হয়ে যাবো। দর্শক, এটা কি রয়্যাল টেডির বাচ্চা? চেঞ্জ হবে তো?
হ্যাঁ চেঞ্জ হয়ে কিচ্ছু থাকবে না, ওইটি বড় হয়ে গেছে গা।
হুম হুম
এগুলো হলো 4 পর 5 পর, আর ওটি হলো 1 পর।
এক পর।
জি
আচ্ছা, এই যে পাকিস্তানি বাচ্চা প্যাকেজ নাম্বার 3, তো এই 3 নাম্বার প্যাকেজটা কয় টাকা চাচ্ছেন ভাই?
2 3, কোনো দামাদামি করবেন না ভাই, মাত্র 2500 টাকা, 2400 টাকা, 2000 টাকা, 2000 টাকা,
মাত্র 2500, 2400 টাকা, 2000 টাকা। এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া গোল্ডেন, দুই জোড়া বাচ্চা মাত্র 2000 টাকা।
গোল্ডেন, 2000 টাকা।
পাকিস্তানি প্যাকেজ নাম্বার 3।
3। একটা কথা আছে, এই বাচ্চাটা দিয়ে দিলাম, এই বাচ্চাটা সহকারে 35 এর বাচ্চা, মাত্র 2500 টাকা, 5 পিস 2500, 2500,
বলেন। হ্যাঁ, মাত্র 2500 টাকা, 2500, 5 পিস বাচ্চা মাত্র 2500, 4 পিস নিলে 2000, 5 পিস নিলে 2500।
2500।
পাকিস্তানি বাচ্চা প্যাকেজ নাম্বার 3।
3।
রুবেল ভাই, কি আসলো ভাই?
ভাই রামপুরি কবুতর ভাই।
রামপুরি নর না মাদি?
জি নর, ওটা মাদি, এই যে নর।
আচ্ছা, এই যে নর দর্শক, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, রামপুরি একটা জোড়া, মাশাআল্লাহ কি সুন্দর একটা পেয়ার।
জি জি
ফ্লাইং কিরকম আছে?
ডিমের তো উঠাই দিছি ভাই।
ডিমের তো উঠাই দিছেন।
জি ভাই,
ফ্লাইং কেমন আছে রামপুরি?
রামপুরি ফ্লাইং টাইম এগুলো আপনার 4-5 ঘন্টা হবে, বেশি হবে, কিন্তু ডিমের কবুতর তো আমার তো ঘরের বাচ্চা করা কবুতর।
এগুলা আপনার ব্রিডিং পেয়ার।
জি ব্রিডিং পেয়ার।
কত চাচ্ছেন এই রামপুরি পেয়ারটা?
রামপুরি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নাই, একদম 3000 টাকা, একদম 3000, সদাই বিদায়।
একদম 3000, সদাই বিদায়।
আর লগে আবার একটা সাহারানপুরি মাদি আছে।
এক সাহারানপুরি মাদি আছে, সিঙ্গেল মাদি।
জি সিঙ্গেল মাদি,
সাহারানপুরি সিঙ্গেল মাদিটা কত চান?
মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয়, সিঙ্গেল যদি নেয় 800 টাকা, আর 3 পিস যদি কেউ একসাথে নেয় 3500 টাকা, 3500 টাকা, একদম 3000।
800 টাকা, 3500 টাকা। তবে রামপুরিগুলো নিলে একদম 3000 টাকা। ভাইয়া কি আসলো এবার ভাইয়া?
ভাইয়া ট্রিপল।
ট্রিপল পট্টি, টকটকা লাল গিয়ারের চুইঠাল লাল দোবাস, টকটকা লাল গিয়ারের চুইঠাল লাল দোবাস।
জি টকটকা লাল গিয়ারের চুইঠাল লাল দোবা,
নর না মাদি? এটা মাদি আছে, দেখেন না মাদিরা।
ওটা নর ভাইয়া। হ্যাঁ মাদি অবশ্যই আছে, মাদিও গিয়ার না, কিন্তু গিয়ার পরে আছে এমনও গিয়ার আছে মোটামুটি।
এই যে দর্শক দেখেন লাল দোবাস,
আর কবুতর গুলো আসছিল মন্টিং এ, মাদিরা গলা বাড়ি বাড়ে।
মাদিরা দিয়ে গলা বাড়ি দেয়, মাদিরা গলা কষা। দর্শক দেখেন চুইঠাল লাল দোবাস, টকটকা লাল গিয়ারের একটা পেয়ার।
জি হ্যাঁ
কত এই ঝুড়ি চুরি পড়ে গেছে, চুরিটা আপনার কাছে রাখেন, পরে দিয়ে দিয়েন। আচ্ছা, লাল দোবাস চুইঠাল এই পেয়ারটাকে ডিম বাচ্চা করছে
ভাইয়া, ডিম বাচ্চা সবকিছু করা, দামটা হচ্ছে একদম 3500 টাকা, মাত্র 3500, গলা কষা।
একমাত্র গলা কষা। মাদিরা কিন্তু গলা কষা, ফুল ফ্রেশ তো, ফুল ফ্রেশ চুইঠাল লাল দোবাস একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে একদম।
জি ভাই, 100-তে 200, 3500।
বড় ভাই, ওরে টকটকা লাল গিয়ারের তিন পট্টি লাল গিয়ারের কালো গররা, কালো গররা নর না মাদি এটা?
ভাইয়া 3 পট্টি কালো গররা, ওটা ভাই।
চুইঠাল তিন পট্টি লাল গিয়ারে কালো গররা মাদি কবুতর।
জি ভাই, জি হ্যাঁ ভাই, নর আছে, এই যে নর,
নর আছে এইটার? দেন না নরটা দেন না। নর তো ডাবল পট্টি লাল গিয়ারের, নর হচ্ছে ডাবল পট্টি লাল গিয়ারের, মাদি হচ্ছে তিন পট্টি লাল গিয়ারের, full fresh, Full fresh কালো গররা একটা চুইঠাল পেয়ার।
ডাবল পট্টি। জি ভাই, full fresh. হ্যাঁ
এগুলো কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই, ডিম দিতে আপনি কত 10-12 দিন লাগবো।
10-12 দিন লাগবে না? কত চাচ্ছেন চুইঠাল কালো গররা এই পেয়ারটা নিলে?
দাম চাইলে 3000, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 2000 টাকা, একদম 2000, ফুল ফ্রেশ, লাল গিয়ারের
একদম 2000 টাকা, ফুল ফ্রেশ লাল গিয়ারের, লাল গিয়ারের চুইঠাল কালো গররা এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা। দর্শক এত সুন্দর একটা জোড়া, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
2000 টাকা।
ভাইয়া চিলা চুইঠাল, চিলা চুইঠাল বুট ঠোঁটের একটা টানা গলা।
ভাইয়া চিলা চুইঠাল বুট ঠোঁটে টানা গলা, এটা নর, মাদি তো আরো বুট ঠোঁট।
নর না মাদি? এটা মাদিটা কই? মাদি আরো বুট ঠোঁট, দেখেন না পুরো গোলটু বল্টু।
জি গোলটু বল্টু।
দেখেন ঝোপ্পা মুজাওয়ালা একজোড়া চিলা কবুতর, চিলা চুইঠাল। কি কালার ভাই এটা?
লাল কালার।
লাল চিলা, লাল চিলা চুইঠাল।
জি 2-4 দিনের ভিতরে ডিম পেরে দিব।
2-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে,
মাদির তো ঠোঁট নাই, শাড়িং ঠোঁট, বুট ঠোঁটে।
একেবারে বুট ঠোঁট। তুমি একটু চাপবা, একটু দেখবো, তুমি এদিকে যাও। এই যে দেখেন দর্শক, একেবারে বুট ঠোঁটের চিলা চুইঠাল, 3-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিব।
জি ভাই, হ্যাঁ
3-4 দিন লাগবো না তো মনে হয় ভাই, ভয়াবহ অবস্থার ভিতরে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। কত চাচ্ছেন চিলা চুইঠাল ঝোপ্পা মুজালা পেয়ারটা?
ভাই, এটা নিয়ে কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা, একদম 3000, সদাই বিদায়, হালকা বাড়ি মারে
একদম 3000, সদাই বিদায়। নটটা দিয়ে গলা বাড়ি দেয়, হালকা বাড়ি মারে, একদম 3000 টাকায় চিলা চুইঠাল ঝোপ্পা মুজাওয়ালা জোড়া।
3000। ভাই ভাই নিজের ঘরের কবুতরের বাচ্চা, চুইঠাল বাচ্চা,
কি দিলেন ভাইয়া? হলুদ গড়ার চুইঠাল বাচ্চা। নরমাদি বোঝা যায়?
এই যে মাদি, ওই যে নর।
এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা, পুরা পুতুল, একেবারে লুক লাইক এ ডল।
জি একদম ডল।
দর্শক দেখেন হলুদ গড়া চুইঠাল বাচ্চা, মাশাআল্লাহ কি সুন্দর একটা কবুতর, ঘরের বাচ্চাই তো না?
জি ভাই, ঘরের বাচ্চা খাওয়া শিখে গেছে গা।
হুম হুম।
আমি এখন বাচ্চার থরে ফেলাই দিছি, মানে বাচ্চার লপটে দিয়ে দিছি।
আচ্ছা কত চাচ্ছেন এই হলুদ গড়া চুইঠাল বাচ্চাগুলো আজকে?
ভাইয়া কোনো দামাদামি করবেন না, এটা কালার আইব কাঁচা হলুদ।
এখনই তো কাঁচা হলুদ মাশাআল্লাহ।
হ্যাঁ, কেউ বাসায় আসবেন, বাপ মা দেখে নেবেন, একদম 5000 টাকা, একদম 5000 টাকা, হলুদ গড়া চুইঠাল বাচ্চা।
আচ্ছা একদম 5000, হলুদ গড়া চুইঠাল বাচ্চা একদম 5000 টাকা।
জি আজকে রানিং পেয়ার লাল গড়া নেবেন 3000 টাকা, 2500 টাকা, বাচ্চা নেবেন 5000 টাকা।
আর বাচ্চা নিবেন, এগুলো কি ফুল ফ্রেশ?
এক দেখেন একটা চুল পরিমাণ নাই, আর এইটুক বাচ্চা আসলে এখনো বাচ্চা পশম জানাই, এটার যে পশমটাই না ভালো হ্যাঁ আর মুনাফেক।
হুম দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম 5000 টাকা।
একদম 5000।
বড় ভাই এটা কি?
ভাই ভাইয়া এটা হচ্ছে আপনার কেটিএম টেডি।
কেটিএম টেডি, নর না মাদি?
জি ওটা নর, ওটা মাদি, সরি এটা নর। এই দুইটা কবুতর আমার ঘরের কবুতর ভাই।
এটা নর, আপনার ঘরে কবুতর।
হ্যাঁ, কে এটা বেচলে বেচলাম, না বেচলে নাই, ঠিক আছে।
আচ্ছা
এটা আমার ঘরের বিডিং লফটের কবুতর, একদম ক্রিম চোখের।
একদম ক্রিম চোখের।
ইয়ে মন্টিং আছে, ডিম পারছে, আমি ডিম ফালাইছি।
আচ্ছা আচ্ছা, মল্টিং আছে বিদায়।
জি মন্টিং আছে দেখা।
আচ্ছা কেটিএম টেডি এই পেয়ারটা, এগুলার বাচ্চা কাচ্চা ফ্লাইং করাইতে পারবো?
ভাই এগুলো এগুলো ফ্লাইং করতে পারবো 8 থেকে 10 ঘন্টা।
এগুলাই
যদি কোনো স্টাম্প গ্যারান্টি দিয়ে দেন,
8 থেকে 10 ঘন্টা ফ্লাইং করানো যাবে। দর্শক স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্ট্যান্ডিং সব কিছু দেখে নেবেন।
কত চাচ্ছেন এই কেটিএম টেডি?
একদম ভাই 5000 টাকা, একদম একদম 5000, সদাই বিদায়।
একদম 5000। সদাই বিদায়, সদাই বিদায়।
এটা
কেটিএম টেডি এই পেয়ারটা যা নেবেন একদম এক রেট 5000 টাকা করে নিতে পারবেন।
5000 টাকা। ঠিক আছে ভাইয়া।
ভাইয়া কি আসলো ভাইয়া?
চকরে স্যার।
চকর রেসার, নর না মাদি?
জি, ওটা নর আর এটা মাদি।
নর, এটা মাদি।
আমি নর মাদি আলাদা করে রাখছি ভাই, কারণ কি জানেন, এই দেখেন অনেকদিন পর ওই যে এক লগে দিলাম মাদি মন্টিং এ, কারণ শীতের ভিতরে মাদিটা মন্টিং এ বেশি আহে, এই জন্য মন্টিং এ রাখছি।
মাদি মল্টিং এ আছে। হুম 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 একেবারে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ওর বাচ্চাও বেচছি আমি।
এগুলো কি আপনার ঘরে? ওর বাচ্চাও বিক্রি করছেন?
জি,
চকর রেসার একটা পেয়ার। দর্শক রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে বেশ কিছু কবুতর আজকে আপনাদের কাছে দেওয়া হচ্ছে। কত চাচ্ছেন এই চকর রেসার বাচ্চা জোড়াটা?
যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, ডিম যদি কোন গ্যারান্টি আমি 100-তে 200 দেবো, ঠিক আছে, কেউ 900 করতে পারবেন না।
আচ্ছা,
একদম 3000 টাকা, একদম 3000 চকরে স্যার, একবারে 3000 বিদায়।
একদম 3000। চকর রেসার একবারে 3000 টাকা, হয় সদায় না হয় বিদায়। ভাইয়া সবজি গররা, সবজি গররা চুইঠাল, চুইঠাল সবজি গররা একটা পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, সবজি গররা চুইঠাল
এটা নর, ওটা মাদি, ফুল ফ্রেশ তো, ফুল ফ্রেশ চুইঠাল এক সবজি গররা একটা পেয়ার।
নর মাদি। জি ভাই।
ডিম বাচ্চা কেমন করে এগুলা ভাই?
ভাইয়া ডিম বাচ্চা আপনার বাচ্চা আছে, বাচ্চা তো দিব না, তারপরে বাচ্চা দিই নিকা।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চাই আছে।
জি,
দর্শক সবজি গররা একটা পেয়ার। দর্শক এদের বাচ্চাও কিন্তু আছে, আপনি বাচ্চা পাবেন না, শুধু এই জোড়াটা পাবেন।
জোড়াটা পাবেন একদম 5000 টাকা, একদম 5000, সদাই বিদায়।
আচ্ছা কত চাচ্ছেন এই সবজি গররা জোড়া? একদম সদাই বিদায়, সদাই বিদায়।
দেখেন মুখের ভিতরে দু একটা মিস মার্কিং আছে, আমি টাইনা দিতে পারতাম, আমি দেই নিকা।
দেন নাই।
আর মাদিও আপনার গিয়া এই যে দেখেন মাদিও মাউন্টিং এ দেখছেন, লেঞ্জা সব পইরা সব সাদা উঠতেছে, যা আছে সব, কোনো ফাটা হওয়ার সুযোগ নেই, যা আছে সামনাসামনি, একদম 5000।
হুম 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 ফাটা হওয়ার কোনো সুযোগই নেই। একদম 5000 টাকায় সবজি গররা একটা চুইঠাল পেয়ার। ভাইয়া এটা কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এটা হলো গররা নর বুটঠোঁটের, হ্যাঁ নর বুটঠোঁটের মাদি।
কালো গররা চুইঠাল নর বুটঠোঁটের, এটা মাদি। কালো গররা চুইঠাল জোড়া, কালো গররা চুইঠাল একটা পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, চুইঠাল জোড়া।
দেখেন খুব সুন্দর একটা জোড়া।
জি ভাই, ভাই 100-তে 100।
ডিম বাচ্চা করছেন? 100-তে 100 চুইঠাল কালো গররা। সাপ চোখের না এগুলা?
জি ভাই, একবারে ফুল সাতশো,
একদম ফুল সাপ চোখের কালো গররা চুইঠাল একটা জোড়া। এই জোড়াটা যদি কেউ নিতে চায় কয়টা করে দিবেন ভাই?
একদম 3000, একদম 3000।
একদম 3000, একদম 3000।
জি ভাই, জোড়া সদাই বিদায়।
চুইঠাল কালো গররা জোড়া, একেবারে সদাই বিদায়। রুবেল ভাই চুইঠাল কালো গররা মুজোওয়ালা নর না মাদি?
ভাই কালো গররা মুজওয়ালা, ওটা নর, এই যে মাদি, মাদি হলো চুরি মুজওয়ালা।
আচ্ছা এই হচ্ছে মাদি, মাদি চুরি মুজোওয়ালা, নর ঝোপ্পা মুজোওয়ালা।
জি ভাই, নর জোপা মুজওয়ালা,
দর্শক কালো গররা চুইঠাল সাপচোখ তো একেবারে ফুল সাপচোখ, কুচকুচে কালো।
সাপচো, একবারে ফুল সাপচো,
নরের বান, গলার বান, মাদির বান
একবারে ফুল। মাদি হলো না, মাদি হলো নিউ অ্যাডাল, ওই যে মন্টিং আছে দেখেন।
দেখেন, মাদি কিন্তু একদম সদ্য নিউ অর্ডার, গলার বান দেখছেন একেবারে সেম সেম।
জি,
কত চাচ্ছেন এই কালো গররা মুজোওয়ালা চুইঠাল পেয়ারটা সাপচোখের?
একদম কোনো দাম হবে না, 4000 টাকা।
4000 টাকা জোড়াটা।
জি, জোড়াটা
কালো গররা চুইঠাল মুজোওয়ালা একটা জোড়া সাপচোখের একদম 4000 টাকা।
4000 টাকা।
বড় ভাই লাল
ভাই এটা লাল আর হলুদ দিয়ে মারছে ভাই।
লাল আর হলুদ গররা দিয়ে করা, ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা সাপ চোখের
হ্যাঁ, ঝোপ্পা মুজোওয়ালা। আর এই যে মাদি, এই মাদির লগে হলুদ গড়া মাদির লগে দিলে সব হলুদ বাচ্চা বেরে।
হলুদ গররা। এই মাদির লগে যে নর দিবে হলুদ গররা বাচ্চা বের হয়,
মানে এই নরের লগে যে মাদি দিক হলুদ গড়া বাচ্চা বেরে, যে কোনো মাদি দিলে।
হুম হুম, ও যে কোনো মাদি দিলে কয় কি, মাদিও ঝোপ্পা মুজোওয়ালা, নরও ঝোপ্পা মুজোওয়ালা, আলাদা আলাদা বেচবেন?
মাদি জি ভাই, যেমনে চাই অমনি বেচুন।
মাদিটা কত
এটা দাম বলে নটটা একদম 10,000, মাদির একদম 5,000।
বলে দিবেন? একদম 10,000, একদম 5,000।
জি, জোড়া নিলে একদম 15,000।
জোড়া নিলে 15,000।
জি, আর সুযোগ নেই।
সুযোগ নেই আর কোনো, আর সুযোগ নাই দর্শক। হলুদ গররা একটা পেন, লাল গররা দিয়ে হলুদ গররা করা নর চুইঠাল, মাদি হলুদ গররা, ঝোপ্পা মুজোওয়ালা দোনোটাই।
জি জি ভাই, হ্যাঁ, ঝোপ্পা মুজোওয়ালা।